নশো হাজার অভিবাসীকে বিতাড়ন নোটিশে আতঙ্ক ও বিভ্রান্তি। ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি আমেরিকার সাম্প্রতিক ইতিহাসে অন্যতম বিশদ পরিসরে অভিবাসন স্ট্যাটাস বাতিলের পদক্ষেপ নিয়েছে। বাইডেন প্রশাসনের সময় সিবিপি ওয়ান অ্যাপ ব্যবহার করে বৈধভাবে আমেরিকায় প্রবেশ করা মানুষের মধ্যে নশো হাজারের বেশি অভিবাসীর মানবিক প্যারোল বাতিল হয়েছে। এই সিদ্ধান্ত আইনি জটিলতা, আতঙ্ক এবং আমেরিকা জুড়ে অভিবাসী কমিউনিটির মধ্যে গভীর বিভ্রান্তির সৃষ্টি করেছে। ইমেইলে বার্তা, দেশ ছাড়তে হবে। এই মাসের শুরুতে ডিএইচএস স্বয়ংক্রিয়ভাবে অভিবাসীদের কাছে ইমেল পাঠাতে শুরু করে। এতে বলা হয়, তাদের প্যারোল স্ট্যাটাস বাতিল করা হয়েছে এবং সাত দিনের মধ্যে তাদের আমেরিকা ছাড়তে হবে। না মানলে কি হবে ইমেইলে উল্লেখ ছিল, যেমন কর্মসংস্থানের অনুমতি হারাতে হবে, আটক ও জোরপূর্বক ফেরত পাঠানো হতে পারে, ভবিষ্যতে আমেরিকায় প্রবেশে স্থায়ী নিষেধাজ্ঞা আসতে পারে। এসব ইমেইল একযোগে গণহারে পাঠানো হয়েছে। অনেকেই আগাম সতর্কতা বা আইনজীবীর সঙ্গে পরামর্শ করার সুযোগ না পেয়েই বার্তাটি পেয়েছেন। ভুল প্রাপকের কাছে ইমেইল ও প্রশাসনিক গাফিলতি। আশ্চর্যজনক হলেও কিছু ইমেইল ভুল করে আমেরিকান নাগরিকদের কাছেও গেছে। তারা আইনজীবী বা আশ্রয় আবেদনকারীদের জন্য যোগাযোগ ঠিকানা হিসেবে কাজ করেছেন। ডিএইচএস জানিয়েছে, তারা ভুল ত্রুটিগুলো সমাধান করছে। তবে অভিবাসন অধিকার কর্মীরা বলছেন, এই ভুল থেকে স্পষ্ট হয় সরকার সংবেদনশীল আইনি প্রক্রিয়া পরিচালনায় কতটা দুর্বল। আইনি ও মানবাধিকারগত উদ্বেগ। আইনজীবী ও অধিকার সংস্থাগুলো ডিএইচএস এর এই পদক্ষেপকে বলছে আইনগতভাবে দায়িত্বজ্ঞানহীন এবং বিপজ্জনক। এর ফলে ব্যক্তি বর্তমানে অ্যাসাইলাম বা অভিবাসন আদালতে বিচারাধীন অবস্থায় আছেন, তাদের টেম্পোরারি প্রোটেক্টেড স্ট্যাটাস বা প্যারোল নবায়ন প্রক্রিয়াধীন আছে। এই অভিবাসীরা বাইডেন প্রশাসনের মানবিক নীতির অধীনে বৈধভাবে কাজ করার অনুমতি পেয়েছিলেন। আইনজীবীদের সতর্কবার্তা এবং আইনি পর্যালোচনা ছাড়া দেশ ছাড়লে ভবিষ্যতে আইনি সহায়তা পাওয়া কঠিন হয়ে যাবে, বিশেষ করে যেসব অ্যাসাইলাম প্রার্থী নিজ দেশে নির্যাতন বা সহিংসতার আশঙ্কায় আছেন। স্কুল ও স্থানীয় প্রশাসনের পদক্ষেপ। New York, Denver, Los Angeles, শিকাগোর মতো শহরের স্কুল ও স্থানীয় সরকার জরুরি কর্মশালা এবং নো your rights শীর্ষক সেমিনার নিয়মিত আয়োজন করছে। ডেনভার পাবলিক স্কুলস স্প্যানিশ ও হেইশান ক্রেওল ভাষায় ইমিগ্রেশন বিশেষজ্ঞদের নিয়ে ওয়েবিনারও চালু হয়েছে।
অনেক শিক্ষক জানিয়েছেন, শিক্ষার্থীরা আতঙ্কে আছে যে তাদের বাবা মা হয়তো হঠাৎ করে আটক হয়ে যাবেন বা বিতাড়িত হবেন। সিবিপি হোম অ্যাপ দিয়ে স্বেচ্ছা বিতাড়নের ফাঁদ। ট্রাম্প প্রশাসনের সময়কার সিবিপি ওয়ান অ্যাপকে এখন সিবিপি হোম হিসেবে রিব্র্যান্ড করা হয়েছে। ডিএইচএস বলছে, এই অ্যাপের মাধ্যমে অভিবাসীরা স্বেচ্ছায় দেশ ছাড়ার রেজিস্ট্রেশন করতে পারবে, কিন্তু অধিকার কর্মীরা এটাকে ডিজিটাল ফাঁদ বলছেন। এটার মাধ্যমে সাংবিধানিক অধিকার লঙ্ঘন করে দেশে ফেরত পাঠানো হচ্ছে। হালনাগাদ তথ্য, ডিএইচএস এর ওপর চাপ বাড়ছে। আকলু ও ন্যাশনাল ইমিগ্রেশন ল সেন্টার সহ একাধিক মানবাধিকার সংস্থা ফেডারেল আদালতে জরুরি আবেদন করেছে। তারা বলছে, এই গণবিতাড়নের মাধ্যমে ন্যায় বিচার পাওয়ার অধিকার লঙ্ঘন হচ্ছে। প্রতিটি মামলার আলাদাভাবে বিচার হওয়া উচিত। কংগ্রেসওম্যান আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্টেজ এবং সেনেটর অ্যালেক্স পেডিয়ার নেতৃত্বে একদল প্রোগ্রেসিভ আইন প্রণেতা এই পদক্ষেপকে বলছেন এটা নির্বাহী ক্ষমতার অপব্যবহার। এর কারণে মানবিক সংকট তৈরি হয়েছে। তারা ডিএইচএস এর ইমেল অভিযানের তদন্ত ও বাইডেন আমলের অভিবাসন নীতির উল্টে ফেলার বিচার দাবি করেছেন। মানবিক প্রভাব। বিভিন্ন অধিকার সংস্থার অনুমান, আক্রান্ত অভিবাসীদের অর্ধেকেরও বেশি এরই মধ্যেই আমেরিকান সমাজে একীভূত হয়েছেন। তারা চাকরি করছেন, বাসা ভাড়া নিয়েছেন, সন্তানদের স্কুলে ভর্তি করেছেন। অনেকেই ভেনেজুয়েলা, হেইতি, নিকারাগুয়া ও এল সালভাদরের মতো দেশ থেকে হিংসা, দুর্যোগ বা রাজনৈতিক দমনপীড়ন থেকে পালিয়ে এসেছেন। মায়ামিতে নিকারাগুয়ার পরিবারসহ অভিবাসীরা আতঙ্কে দিন কাটাচ্ছে। তারা বলছেন, তারা বৈধভাবে এসেছেন, সব নিয়ম মেনে চলছেন। এখন সাত দিনের নোটিশ দিয়ে দেশ ছাড়তে বলছে। Department of Homeland Security, ACLU, National Immigration Law Center, C B S News, N B C, Latino, Denver Public School webinar থেকে এসব তথ্য নেওয়া হয়েছে।
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।